অলসতার চক্র থেকে বের হয়ে যদি নিজের জীবনকে পাল্টে ফেলতে চান, তাহলে বিনীত অনুরোধ করব এই যুবকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। এই যুবকের জীবন গল্পটি নিঃসন্দেহে অনুপ্রেরণার এক অসাধারণ উদাহরণ। একজন সদ্য ইঞ্জিনিয়ারিং পাশ করা যুবক, যার এখনও কোনো চাকরি নেই, তিনি নিজের পকেট খরচের টাকা এবং পার্ট টাইম কাজ থেকে জমানো সামান্য অর্থ দিয়ে বানিয়ে ফেলেছেন বিশ্বের সবচেয়ে বিধ্বংসী যুদ্ধ বিমানগুলোর একটি Russian S U thirty five মডেলের রেপ্লিকা। অনেকের কাছে এটি অসম্ভব মনে হতে পারে, কারণ এ ধরনের প্রজেক্ট পরিচালনা করতে বড় ধরনের বাজেট ও পেশাদারি দক্ষতা প্রয়োজন হয়। কিন্তু এই যুবক দেখিয়ে দিয়েছেন যে ইচ্ছা শক্তি আর কঠোর পরিশ্রম থাকলে বড় স্বপ্নও পূরণ করা সম্ভব। এস ইউ থার্টি ফাইভ মডেলটি মূলত একটি বিধ্বংসী যুদ্ধ বিমান, যা রাশিয়ার অন্যতম শ্রেষ্ঠ এয়ার সিস্টেম হিসেবে স্বীকৃত। এই মডেলটি আকাশে উড়তে সক্ষম এবং এর গতি ও যুদ্ধ সক্ষমতা চমকপ্রদ। এমন একটি যুদ্ধবিমানের রেপ্লিকা তৈরি করা নিঃসন্দেহে প্রযুক্তিগত এবং সৃজনশীলতার চূড়ান্ত উদাহরণ। এই যুবক যে রেপ্লিকাটি বানিয়েছেন তা আসল যুদ্ধবিমানের তুলনায় ছোট হলেও এর গতি ও নকশার ক্ষেত্রে সুনিপুণ দক্ষতার পরিচয় বহন করে। এমনকি স্বয়ংক্রিয় ইঞ্জিনের মাধ্যমে এই রেপ্লিকাটি তিনি জলাশয় পঁচাত্তর কিলোমিটার ঘন্টা গতিতে পরিচালনা করতে সক্ষম হয়েছেন, যা সত্যিই অসাধারণ। একজন শিক্ষানবিশ ইঞ্জিনিয়ার হিসেবে নিজের সীমিত সম্পদ ব্যবহার করে এ ধরনের উচ্চমানের প্রকল্প তৈরি করা সহজ কাজ নয়। বেশিরভাগ মানুষ যখন নিজেদের ছোটখাটো সমস্যা নিয়েই ব্যস্ত থাকে, এই যুবক তখন নিজের মেধা আর দক্ষতাকে কাজে লাগিয়ে প্রযুক্তিগত জ্ঞানের মাধ্যমে বড় কিছুর দিকে এগিয়ে গেছেন। জীবনে প্রথম এমন একটি প্রকল্প হাতে নেওয়া এবং তা সফলভাবে বাস্তবায়ন করা প্রমাণ করে তার অধ্যবসায় এবং উদ্যম কতটা তীব্র। এই যুবকের বাবা ভিয়েতনামের যুদ্ধের সময় প্রয়াত হন, যা তার জন্য একটি কঠিন মানসিক আঘাতের কারণ হতে পারে। বাবার স্মৃতি তাকে জীবন সংগ্রামে সহায়তা করছে, যেন তিনি কোনোভাবে দেশের এবং পরিবারের জন্য গৌরব অর্জন করতে পারেন। বাবাহারা একজন যুবক যে নিজের কঠিন পরিস্থিতির মধ্যেও এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এটি বর্তমান প্রজন্মের জন্য বিশেষ অনুপ্রেরণার উৎস হতে পারে।
এটি সত্যিই চিন্তা করার বিষয় যে বর্তমান সময়ে প্রযুক্তির বিভিন্ন দিক ব্যবহার করে যুব সমাজ নিজেদের জীবনের গতি পরিবর্তন করতে পারে। তরুণ প্রজন্মের অনেকেই অলসতার চক্রে আটকে থাকে এবং জীবনের সঠিক পথ খুঁজে পায় না। কিন্তু এই যুবকের গল্প দেখিয়ে দেয় যে নিজের মেধা, প্রচেষ্টা আর সময়ের সঠিক ব্যবহার করে অনেক দূর এগিয়ে যাওয়া সম্ভব। তিনি নিজের লক্ষ্য স্থির রেখে কঠোর পরিশ্রম করেছেন, যা তাকে এমন একটি স্বপ্ন বাস্তবায়নের সুযোগ দিয়েছে। এই গল্পটি শিক্ষার্থীদের এবং তরুণদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আসে যে জীবনে কখনো হার মানা উচিত নয়। সফলতার জন্য একাগ্রতা, আত্মবিশ্বাস এবং ধারাবাহিক প্রচেষ্টা অপরিহার্য। যে কোনো পরিস্থিতিতে জীবন বদলানোর জন্য একটি সুস্পষ্ট লক্ষ্য এবং তা পূরণের জন্য নিরলস পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি যেভাবে ছোট পরিসরে সীমিত উপায়ে একটি বড় প্রকল্প সম্পন্ন করেছেন, তা শুধুমাত্র প্রযুক্তিগত দক্ষতাই নয়, তার সৃজনশীলতাও প্রকাশ করে। অলসতার চক্র থেকে বেরিয়ে নিজের জীবন পরিবর্তন করতে হলে কঠোর পরিশ্রমের বিকল্প নেই। এই যুবকের মতন যদি আমরা প্রত্যেকেই জীবনে নিজের লক্ষ্যে স্থির থেকে চেষ্টা চালিয়ে যেতে পারি, তাহলে আমাদের জীবনেও বড় পরিবর্তন আনতে পারব।